সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, কথাটা কিন্তু বাস্তব সত্যি। আচ্ছা, আপনার চারপাশে কি টক্সিক মানুষ আছে? তা সেটা আপনি চিনবেন কিভাবে? হ্যাঁ আছে, সবারই চারপাশে কিছু না কিছু টক্সিক মানুষ থেকেই থাকে, চারিপাশে নয়, ঘরেরই মধ্যে। সেটা আজ আমি তোমাদেরকে বলবো, টক্সিক মানুষ কীরকম, কী ধরনের ব্যবহারটাই আপনার সঙ্গে করে। এরা ভালোভাবে তোমার সঙ্গে মিশে ঠিকই, কিন্তু তোমার ভালো চায় না। আসলে কি জানেন তো, টক্সিক মানুষ আপনার খুব ক্লোজ কাছের কেউ, যারা আপনার জীবনে বিষ ঢেলে রাখে, আপনার জীবনটাকে বিষময় করে তুলতে ব্যস্ত হয়ে থাকে, তারাই টক্সিক মানুষ। টক্সিক মানুষ চিনবেন কিভাবে? প্রথমত, যারা আপনার প্রতিটা কাজে খুঁত ধরে, আপনার কোনো ভালো কাজেও খুঁত ধরে, কোনো খারাপ কাজেও খুঁত ধরে, মোটামুটি আপনি যাই করেন তাতেই খুঁত ধরে, এরাই হচ্ছে টক্সিক মানুষ। দ্বিতীয়ত, যারা তোমার অনুভূতি নিয়ে খেলা করে। যেমন ধরুন, আপনার জীবনে সুখ দুঃখ নিয়ে এদের বিন্দুমাত্র কোনো মায়া দয়া কিছুই নেই। আপনি দুঃখী আছেন, তাও কোনো মায়া দয়া নেই। আপনার ভালো দেখলে এদের অস্বস্তি বোধ হয়, এরা আপনার ভালো চায় না, এরা আপনার ক্ষতিটাই চায়, এরাই টক্সিক মানুষ। তৃতীয়ত, যারা আপনার সফলতা দেখে হিংসে করে, এদের মধ্যে একটুখানিও আনন্দবোধ হয় না। আপনার কাজ নিয়ে ঠাট্টা করা, আপনাকে বারবার নিচু করা, অপদস্থ করা, এরাই টক্সিক মানুষ। চতুর্থত, আচরণে এক ধরনের দ্বিচারিতা। একদিন তারা খুবই মিষ্টি, আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার, এরাই টক্সিক মানুষ। শুধু হাত পেতে নেওয়ারই অভ্যাস, দেওয়ার মতো কোনো অভ্যাসই নেই এদের মধ্যে। টক্সিক মানুষের সাথে সম্পর্ক মানেই শুধুই নেওয়া, এরা তোমাকে জাস্ট ব্যবহার করবে, সুবিধা নেবে, প্রয়োজনে বিনিময়ে তুমি এদেরকে কাছে পাবে না, হয় টাকা পয়সার দিক থেকে হোক কিংবা শারীরিক অসুস্থতার সময় হোক, এদেরকে তুমি কাছেই পাবে না। এরা জাস্ট তোমাকে ব্যবহার করবে আর ছুঁড়ে ফেলে দেবে। নিজের কাজ হাসিল করার জন্য প্রয়োজনে আপনার সঙ্গে অনেক মিষ্টি মধুর সম্পর্কে জড়িয়ে পড়বে, আবার হঠাৎ করে যখন কাজ ফুরিয়ে যাবে আপনাকে চেনেও চেনে না। বুঝতে পারছেন তো কীরকম ব্যাপারটা? <laughs> এরা আপনার কাছেরই মানুষ। কি কাছের মানুষ না? আছে, আছে, সবার মধ্যে আছে, সবার চারপাশে আছে। টক্সিক মানুষ সবারই আছে, আমারও আছে, তোমাদেরও সবার আছে। মিলিয়ে দেখো, সবার প্রত্যেকের মধ্যে খুঁজে পাবেই কাউকে না কাউকে। আপনার নাকে গুরুত্ব না দেওয়া, তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট একদমই করে না। আপনার সময়, মতামত, আরামের কোনো মূল্যই তাদের কাছে তুমি পাবে না। এই টক্সিক সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসা অতটা কিন্তু সহজ নয়, কিন্তু বিশ্বাস করো বেরিয়ে আসাটা খুবই জরুরি। তা না হলে মানসিক একটা ডিপ্রেশনের মধ্য দিয়ে, মানসিক আঘাতের মধ্য দিয়ে আপনার জীবনটা অতিবাহিত হবেই হবে।
এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে তুমি নিজেকে একা রাখো, নিজের সুখ শান্তি সব কিছুকে প্রাধান্য দিয়ে দূরে সরে এসো, দেখবে জীবন খুব সুন্দর। এরা আসলে আপনার জীবনে কোনো কিছুতে ভালো থাকতে দেয় না, ভালো রাখতে চায় না, আপনাকে ভালো দেখতেই চায় না।
একটা কথা।
মাথায় রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা আপনার ভালো দেখে কখনো হিংসা করে না, তারা আপনাকে কখনো মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে না। মনে রাখবেন, রাগ, জেদ, অভিমান সব কিছু না মায়ের কাছেই চলে। মা ছাড়া এইসবের কদর আর কেউ করে না, পৃথিবীর কোনো প্রান্তেই কেউ করে না, করবেও না। গাছের কাঁটার থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসা খুবই মারাত্মক। নিজের মতো করে বাঁচতে চাইলে পৃথিবী তোমাকে নিজের মতো করে ভালোবাসবে। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। এগুলোকে নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করার দরকার নেই। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময়টা পার করার জন্য। একবার তার ভালো সময় এলে তোমাকে জাস্ট ছুঁড়ে ফেলে দেবে, এটাই স্বাভাবিক। এই স্বার্থপরের যুগে কার কাছে আপনি খুব গুরুত্বপূর্ণ আর কার কাছে আপনি জাস্ট প্রিয়জন, সেটা আপনি বুঝতেই পারবেন না। যেখানে নিজের মূল্যায়ন হয় না, সেখান থেকে সরে আসাই ভালো। যে সম্পর্ক তোমার আত্মসম্মানকে বারবার আঘাত করে, সেখান থেকে সরে আসাই ভালো। প্রিয়জন হোক বা আপনজন, নিজের মানসিক শান্তি কিন্তু সবার আগে। যে তোমার মূল্য বুঝবে না, সে তোমার ভালোবাসারও যোগ্য না। তাই কষ্ট হলেও হাসি মুখে সরে আসা উচিত। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তুমি যতই তাকে সাজাও না কেন কোনোদিনও আপন হয় না। পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে হয় না, যারা বিপদের দিনে সুখে দুঃখে পাশে থাকে তারাই তো পরিবার, তাই না? জীবন খুব একটা সহজ নয়, কিন্তু হ্যাঁ, জীবনটাকে খুব সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে আর কিছুটা সহ্য করে, আর বাকিটা বুঝেও না বোঝার ভান করে। খারাপ সময় সবার কোনোদিনও থাকে না, খারাপ সময় ঠিক পার হয়ে যায়, কিন্তু এই খারাপ সময়ে কে কী ব্যবহার করলো সেগুলো না সারা জীবন মনে থেকে যায়। কথায় আছে না, ঘায়ের আঘাত মুছে যায়, কিন্তু কথার আঘাত সারা জীবন থেকে যায়। মানুষের অধঃপতন তখনই বেড়ে যায় যখন তার অহংকার বেড়ে যায়। এটা কিন্তু বাস্তব সত্যি। যারা দুঃসময়ের সঙ্গীকে ভুলে যায় তাদের জীবনে কোনোদিন ভালো দিন আর আসেও না। সেই সব মানুষের কাছ থেকে দূরে থেকো যারা প্রতিটা কাজে তোমার খুঁত ধরে, ভুল খুঁজে পায়। ওই যে কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, কথাটা কিন্তু বাস্তব সত্যি। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা আপনাকে সত্যিকারের ভালোবাসবে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবেই না। যে ভালোবাসে সেই তো ভালো রাখে, তাই না?